আজকে অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে আমাদের রাজ্য সভাপতি শ্রী কামরুজ্জামান কামার সাহেব একটা চিঠি তুলে দিচ্ছেন আজকে BARDHAMAN জেলা আইএনটিইউসির নতুন সভাপতির হাতে, গৌরব সমাদ্দার, উনি আজকে সভাপতি হচ্ছেন।
আজকে শুভ দিনে পূর্ব BARDHAMAN জেলা আইএনটিইউসি ডিস্ট্রিক্ট ব্রাঞ্চের গৌরব সমাদারকে আমরা জেলা প্রেসিডেন্ট করেছি এবং গৌরব সমাদার অনেক দিন থেকে আইএনটিইউসির সাথে যুক্ত ছিলেন। আশা করি যে উনি বিশেষ করে যারা আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে এবং কিছু কিছু লোক ওখানে আছে তারা অর্গানাইজ সেক্টরেও আছে, কিন্তু খুব কম আছে, যেমন রাইস মিল আছে, কোল্ড স্টোরেজ আছে, হোটেল রিসর্টস হয়েছে ওখানে, ওইগুলোতে, এবং হসপিটাল হয়েছে ওখানে কয়েকটা ভালো ভালো হসপিটাল হয়েছে, বড় হসপিটাল। ওই হসপিটালগুলোতে যারা কর্মচারীরা কাজ করে, হাতের কাজ হয় ওখানে, যারা ওখানে কাজ করে তারা মিনিমাম ওয়েজ পায় না, ন্যূনতম ওয়েজ পায় না, যেটা গভর্নমেন্ট ফিক্স করে দিয়েছে। এটা খুবই খারাপ যে পশ্চিম বাংলার মতো জায়গাতে যেখান থেকে শ্রমিক আন্দোলন শুরু হয়েছিল তখন দেশ পরাধীন ছিল। আজকে 77 বছর পরেও আমরা দেখতে পাচ্ছি যে যে রাজ্য সরকার আছে তারা ন্যূনতম বেতন পর্যন্ত তাদেরকে দিচ্ছে না, সামাজিক সুরক্ষাগুলো দিচ্ছে না। এটা নিয়ে আমি ওকে অ্যাডভাইস করেছি যে এইগুলো দেখো, আর যেখানে যেখানে আটকাবে সেখানে রাজ্য আইএনটিইউসি ওকে সব রকমের মদত করবে।
আপনার নাম আর পরিচয়?
কামরুজ্জামান কামার, সভাপতি, রাজ্য আইএনটিইউসি।